আজকে অনেক বেলা হয়ে গেল বন্ধুরা ভিডিওটা শুরু করতে করতে, এখন বাজে সকাল 10টা। তো যথারীতি অনেক সকাল থেকেই আমি কাজ করছিলাম, কিন্তু সেগুলো আজকে শরীর খুব খারাপ, যার জন্য ভিডিও করা হয়ে ওঠেনি। এদিকে সকালে একবার মার চা খাওয়া হয়ে গেছে, চা বিস্কুট দুবার খাওয়া হয়ে গেছে। এখন মাকে গরম ভাত, ডিমের পোচ আর বাটার দিলাম। আজকে স্নান হয়নি। আমিও এদিকে আমার চা প্রায় শেষের পথে, লাল চা নিয়ে বসেছি। চাটা খেয়ে এদিকে আমি গরম জল বসিয়েছি, আমি স্নান করতে যাব, তারপরে আপনাদের সাথে থাকব। রাধে রাধে আমার প্রিয় পরিবার, প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি না, আজকে আমি ভালো নেই, মায়েরও শরীরটা ঠিক নেই। তো যাই হোক, ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল থেকে আমি ভূমিকায় ভূমিকা আবারও এসে গেলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজ হলো শুক্রবার। দেশে বিদেশের যে যেখানে আছেন সব্বার মঙ্গল কামনা করছি। এসো আলো এসো হে, তোমায় সুস্বাগতম। এসো আলো এসো হে, তোমায় সুস্বাগতম। তুমি যে সত্যম, তুমি যে শিবম, তুমি যে সুন্দরম, তোমায় সুস্বাগতম। বন্ধুরা, এখানে আমি এই যে বাজরাটাকে একটুখানি গরম জল দিয়ে পরিমাণ মতো মেখে নিলাম, ঠিক আছে। এটা আমি একদমই আটা মেশাচ্ছি না, এটার মধ্যে আটা মেশাতে হবে বলেছে, কিন্তু না, আমি সেদিন পরশুদিন রাত্রেও খেয়েছিলাম, তো এটার মধ্যে আমি একেবারেই আটা মেশাচ্ছি না। এটা সফট হয়ে গেছে, এটাকে বেশিক্ষণ মাখতেও লাগে না। যেহেতু আমি এটার মধ্যে আটা মেশাবো না, এবার আটা না মেশালে না এটাকে বেলাই যায় না।
এদিকে আমি ভয়েস দিয়েছিলাম, কিন্তু ভয়েসটা সাউন্ড কম এসছে।
আমি সেদিন রাত্রেও পরশুদিন রাত্রেও দেখেছি।
এই যে এগুলোকে না আমি হাতে চ্যাপটা চ্যাপটা করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি, বেলিনি, বেলতে গেলে ফেটে যাবে।
তো ঠিক আছে, হাতের মধ্যে আমি গোল্লা গোল্লা করে নিয়ে হাতের মধ্যে এটাকে চ্যাপটা চ্যাপটা করেছি, আর খুব ভারী ফুডটা। তো যাই হোক, এটাকে দিয়ে এবার আমি এটাকে ঢেকে দেব। কম আঁচ করে রেখেছি গ্যাসটা, আর এটাকে এই যে ঢেকে দিলাম। এটা ভাপে ভাপে হোক, তারপরে আমি উল্টাবো, ঠিক আছে।
আর ঢাকনা দিয়ে দিলাম, এটা ভাপে ভাপে হতে থাক।
আর এখানে আরেকটু আছে মাখা, কারণ আমি দুপুরবেলা ওটা ওখান থেকে দুটো খাবো, দুটো আর সবজি দিয়ে খেলেই আমার পেট ভরে যাবে। এই যে এটা বানানোর পরে বন্ধুরা এরকম হয়েছে,
আর এই যেটা হয়ে যাওয়ার পরে এটা এরকম, তাও দেখুন ফেটে ফেটে গেছে।
ভেঙে ভেঙে যায়, ঠিক আছে।
কিন্তু আমি আবার যে অল্প আটাটা ছিল, মানে আটা না বাজরাটা ছিল মাখাটা, সেটা দিয়ে রাত্রে করেছিলাম, সেটা কিন্তু আবার একটুকু ফাটেনি, খুব সুন্দর হয়েছে এবং রংটাও অন্যরকম হয়েছিল।
ভীষণ ভারী। এখানে তরকারিও আছে, দুটো আমি খাবো দুপুরে। তার সাথে স্যালাড ছিল, তার সাথে এই যে সয়াবিন পেঁপে দিয়ে তরকারি, আর এখানে মায়ের জন্য হচ্ছে ভাত, ঠিক আছে।
যাই হোক, এদিকে মায়ের জন্য ভাত, স্যালাড, পেঁপে আর সয়াবিনের তরকারি এই ছিল।
এইটুকু অবধি হলো। এখন আমি পাম্প চালাতে যাবো, মানে পাম্প চালাতে মানে ওই আমার যা যা কাজ।
এটা হলো আজকে, মানে শনিবার, আন্তর্জাতিক নারী দিবস। নারী দিবস একটা দিনই কি নারী দিবস? যাই হোক, একটা তো বিশেষ দিনে নারীদের মর্যাদা না, সেটা কোনোদিনই হওয়ার কথা না, প্রতিদিনই নারী দিবস। হ্যাঁ, পুরুষ দিবসও হোক, কেন হয় না পুরুষ দিবস? সেই প্রশ্নটা সবার মধ্যেই থাকুক, আমি এর উত্তর জানি না। তো এদিকে আমি একটা কম্বল আজকে ধুতে বের করে দিলাম, আর কিছু জামা কাপড় ছিল বের করে দিলাম। আর এদিকে জিও মার্ট থেকে জিনিসপত্র গতকাল এসছে। আমার গতকাল এত শরীর খারাপ ছিল যে আমি আর কিচ্ছু করতেই পারিনি, অল্প একটু ভিডিও করেছি এবং আপনাদের সামনে ভিডিও দিতে পারিনি, মানে কালকে প্রেজেন্টই করতে পারিনি ভিডিও, বা আজকে এতক্ষণ পর্যন্ত আমার মোবাইল খোলারও সময় হয়নি।
বাপরে, এতগুলো বিস্কুট
এখন যখন ভয়েস দিচ্ছি এখন বাজে 4:30 বিকেলবেলা। তো এখন আমি এই ভয়েস দিচ্ছি। এদিকে এই যে এইসব জিনিস চলে এসছে, বিস্কিট, বাটার, আর কি হলুদ, বাদাম, ভিমবার, পিঙ্ক সল্ট, তেল।
এখানে এসছে অনলাইনে পার্লেজি, মার জন্য এত বড় একটা বিস্কুট পাঠিয়েছে, মেয়ে সব পাঠিয়েছে, বাটার, হলুদ, এই দুটো দই, আর এখানে 1 কেজি মনে হয় কাঁচা বাদাম, পিঙ্ক সল্ট, তেল, ভিমবার, এটুকু অনলাইনে এসছে। বললে তো হয়।
আর আজকে প্রচুর কাজ করেছি, মানে প্রচুর, আরও অনেক কাজ আছে রাত্রিবেলায় করতে হবে সন্ধ্যার পরে। তো এদিকে ভাবলাম এগুলো আস্তে আস্তে যতটা সম্ভব ঢেলে রাখি। তো এই যে পিঙ্ক সল্টটা ঢেলে নিচ্ছিলাম, এটা আমার অনেক দিন চলে যাবে, মানে 2 মাসের ওপর তো যাবেই মিনিমাম।
খাবার দিব আগে, দাঁত মাজছো? তাহলে এতক্ষণ তুমি দাঁতটা মাজতে পারলা না মা। দিব কি চা আমার দই মুড়ি সব দিয়ে আমি ওপরে চলে যাবো, বাসন মাজতে চলে যাবো।
আর এদিকে মাকে খেতে দিয়ে দিলাম দই আর মুড়ি, মানে আজকে সকালে আর মাকে আমি ভাত দিইনি, দইটা দেখলাম বেশ গন্ধ শুকে দেখলাম ভালোই, তো মাকে আমি দই মুড়ি দিয়ে দিলাম।
দইটা ভালো আছে বুঝলা, দইটা
গতকাল মা স্নান করেননি, আজকে স্নান করেছেন।
আমি তো চিনি দিছি, মিষ্টি মনে হচ্ছে, চিনি দেওয়া আছে।
দিয়ে দিলাম,
আজকে প্রচুর কাজ করেছি, প্রচুর, মানে মায়ের ঘরের সাথে যে কমোড বাথরুমটা সেটাকে ধুয়েছি, সামনের বারান্দা ধুয়েছি, পরিষ্কার করেছি।
এনে থাকলো।
তারপরে তো এই জলের চাপের কাজ আছে, ঘরদোর পরিষ্কার করা, এগুলো তো রয়েছে। আর এটা হলো আজকে ঠাকুরের আসন, খালি এই জবাটা দেখানোর জন্য আপনাদের কাছে এই ভিডিওটুকু করেছি। জবাটা দেখুন কি সুন্দর। তারপরে মুছে নিচ্ছিলাম, সব পরিষ্কার পরিচ্ছন্ন করা, ডাস্টিং করা। ডাস্টিংটা আমি প্রতিদিনই মোটামুটি সব জিনিসেরই করি, কারণ না নইলে না ভীষণ, এমনিই তো মাসে একবার করে ডিপ ক্লিনিং আমার করতেই হয়। আজকে যেমন বারান্দাটা, সামনের বারান্দাটা পুরো মানে ব্যালকনিটা পুরো ডিপ ক্লিনিং করেছি, তো এটা তো থাকেই। তাছাড়াও আমি প্রতিদিনই চেষ্টা করি জিনিসপত্র সব মোছামুছি করতে, প্রত্যেকটা জিনিস। এই ধুলো পড়ে থাকলে ভালো লাগে না। আর এখন যেহেতু মানে এমন একটা ওয়েদার, ড্রাই ওয়েদার, তো এখন খুব ধুলো, সব জানালাগুলোও খুলতে পারছি না, বাইরে খুব ধুলো। আর তেমনই হচ্ছে মশা, অসম্ভব মশা। আর মেয়ের খবর বলতে গতকালও ও অফিস থেকে ফিরতে ফিরতে প্রায় 10:30টার ওপর হয়ে গেছে। আজকে তো ছুটি, ঘুমাচ্ছিল। তারপরে কিছুক্ষণ আগে ওর সাথে আমার কথা হলো। হ্যাঁ, নানা রকম চিন্তাভাবনায় তো আছি। এদিকে রান্নাঘরে আমি সবজি বসিয়েছি। আজকে কি সবজি, আজকে সব মিশিয়ে কুমড়া, বেগুন, মিষ্টি আলু, আর কি দিলাম মনে করতে পারছি না, যাই হোক সব কিছু মিশিয়ে নিয়ে একটা সবজি বসিয়েছি। এত গায়ে হাত পায়ে ব্যথা, কালকে তো অনেকক্ষণ পা ফেলতেই পারছিলাম না, ডান পাটা মনে হচ্ছে যেন মচকে গেছে। তা পায়ের এক্সারসাইজ করেছি অনেকক্ষণ রাত্রিবেলা, পা এক্সারসাইজ করে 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 তারপরে আজকে পায়ে ব্যথাটা একটু কম, কিন্তু ঘাড়ে কোমরে খুব ব্যথা আছে। দেখি সন্ধেবেলায় ভালো লাগলে, মানে এত কাজ হয়ে গেছে না, সন্ধেবেলা যদি ভালো লাগে তাহলে একটু ব্যায়াম করতে হবে।
আর এদিকে আমি শশাটা কেটে নিচ্ছিলাম। আজকে রান্নাবান্নার সমস্ত আয়োজন করেছি, সমস্ত কিছু করেছি। বারবার আজকে কলিং বেল বাজছে, একটু পরেই দেখলাম কলিং বেল বাজলো। কি আচ্ছা একটা কি আসলো, ডার্ক চকলেটের প্যাকেট আসলো। আচ্ছা, তারপরে দুপুরবেলা আমি তো রান্না করে সব রেডি করেছি, খালি বাজরার মানে রুটিটা বানাবো, বাজরা দিয়ে ওটা বানাবো। সেই সময় সোনালি ফোন করলো, তোমার খাবার পাঠানো হচ্ছে। আমি বললাম আগে বলবে তো, তাহলে আমি রান্না বান্নার এদিকে হুজুকি করতাম না। যাই হোক, ওর তো এগুলো আছেই, যেহেতু ওমেন্স ডে তাই এগুলো হলো। কিন্তু আমি এখনও কাউকে কিছু পাঠাইনি, আমি পাঠাবো এখন, এটা এক্সপোর্টে বসিয়ে তারপরে আমি পাঠাবো। এই যে শশা কেটে নিলাম, আর এদিকে হলুদটাও ঢেলে নিচ্ছি।
ভাত আছে, ওটা খালি গরম করতে হবে।
এবার শুরু হলো মোছামুছির পালা। এই যে আমলকিটা আমি বের করে রেখেছিলাম, এখনও কিন্তু খাইনি জানেন, এখন ভয়েস দিয়ে উঠে ভুলেই গেছি, মনেই নেই, এত কাজের চাপ। এখন যাব আমলকিটা খাবো, খেতে খেতে তারপরে কাজ করতে থাকবো। আর সব এদিকে মোছামুছি করছিলাম। ইন্ডাকশানে নাকি প্রচুর মিটার আসে, আমি তো induction অনেক ইউজ করি, দেখছি যে কি ব্যাপার মিটার এত আসছে কেন।
আরে এখন না তো, চিনি চাপাতিটা এখানে রাখো।
আর আমাদের এখানে না 3 মাস অ্যাডভান্স, 3 মাসের করে বিল অ্যাডভান্স আসে।
চিনি তো এখন লাগার কথা না।
মানে বিল এসছে যেটা মার্চ, এপ্রিল, মে, ফেব্রুয়ারি পর্যন্ত আমাদের দেওয়া ছিল অ্যাডভান্স। এখানে এই সিস্টেম জানি না কোনখানে কী সিস্টেম, তো আগের রিডিংয়ের ওপর নির্ভর করে ওরা না পরের 3 মাস অ্যাডভান্স এরকম করে। তো যাই হোক, দেখলাম শীত গেছে, ফ্যান চলেনি, কিছু চলেনি, তাও মিটার অনেক এসছে। তো পরে শুনলাম যে induction বেশি চললে নাকি, জানি না, বলতে পারবো না। তো এখন থেকে ওই চা কফি এগুলো আমি গ্যাসেই করছি, খালি মাত্র স্নানের জলটা আমি ইন্ডাকশানে করছি, দেখা যাক। আর ফ্যান তো এখন চালাতেই লাগে, আমার ঘরে রাত্রিবেলা আস্তে করে ফ্যান চালাতে লাগে, নইলে আমার শ্বাস বন্ধ হয়ে আসছে মনে হয়।
একবারে বসে করতে পারো না?
একটা কেমন খুব বাজে ওয়েদার, খুব খুব।
সকালে উঠে যথারীতি apple cider vinegar with mother গরম জলে, তারপরে হচ্ছে কি বলে কাঁচা হলুদ, আমলকিটা খাওয়া হয়নি, মেথির গুঁড়োটা আজকে খাওয়া হয়নি। আর হচ্ছে লেবুটা এত দাম, এক পিস ছোট্ট ছোট্ট লেবু বাজারে যাচ্ছে 5 টাকা, আর বাড়ির সামনে দিয়ে যাচ্ছে 10 টাকা এক পিস। তো সেটা সম্ভব না, আমার অনেক লেবু লাগে। তারপরে আজকে নিচের থেকে কলের জলের সব কাজ করে এসে ভাবলাম আজকে বারান্দাটা ধরবো, বারান্দার মানে ব্যালকনিটা পরিষ্কার করতে হবে। এদিকে গাছগুলো শুকিয়ে যাচ্ছে, গাঁদা গাছগুলো, এগুলোকে আজকে কেটে পরিষ্কার করে নিচ্ছি। সত্যি বন্ধুরা, কাজ না করে থাকতেও পারি না, এবার কাজ করলেও না এত শরীর খারাপ লাগে পরে। কিন্তু এই যে কাজ ছাড়া তো আমি হচ্ছি কাজপ্রেমী মানুষ, কাজ ছাড়া কিছুতেই থাকতে পারবো না, কিছুতেই না। আর এই অল্প কিছুই ফুল আছে, ফুল এখন প্রায় শেষ, আর নেই, ওই নয়নতারাই এখন কাজ চলবে। আর দেখি টগর গাছের যদি চারা পাই, সাদা টগর, তবে হ্যাঁ নিয়ে আসবো। আগের বাড়িতে আমাদের কত টগর গাছ ছিল, কত ফুল ছিল। এবার আমি এই যে ব্যালকনিটা ধরলাম, পরিষ্কার করব। সকালে কিন্তু আমার স্নান করে আমি কিন্তু পুরো ফ্রেশ হয়ে নিয়েছি, তারপরে আবার ধুলো ময়লার কাজ এই যে শুরু করলাম। তখন অনেকটাই বেলা হয়ে গেছে, সরি 12টা বেজে গেছে সকালবেলা তখন এই কাজ যখন আমি করছি। কারণ আমি হ্যাঁ 12টার পরে প্রায় 12:45টার মতো আমি নিচের থেকে আসলামই, ট্যাঙ্কিতে ওই যে রিজার্ভার ওগুলোতে জল ভরে তারপরে আমি এসেছি প্রায় 12:45। তারপরে এসে কাজ করে তারপরে আমি ব্যালকনিতে কাজ করছিলাম, ঝুলও ঝেড়ে নিলাম ওপরে। এবার ঝাড়ু দিয়ে যতখানি পরিষ্কার করা যায়। এর মধ্যেই আবার নিচে দিয়ে ওই যে ভাঙাচোরাওয়ালারা যাচ্ছিল, ডাকলাম যে ভাবলাম ক্যাম্পখাটটা দিয়ে দেবো। ক্যাম্পখাটটা খুব ভালো, খালি ঝালাইটা একটু খুলে গেছে, ঝালাইটা করলেই ঠিক হয়ে যায়। তো ভাবলাম যে এখন লাগে না, থাক দিয়ে দিই। তো আসলো, কিন্তু আমি যখন বললাম, বলে যে এইটা তো আমাদের কোনো কাজে লাগবে না, এটা তো প্লাই ট্লাইগুলো ফেলে দিতে হবে। আমি ভাবলাম বাপ রে বাপ, এত ভালো প্লাই, তার থেকে আমি একটু ঝালাইট করে নেবো তবেই হয়ে যাবে। এই যে পরিষ্কারের পালা, এইটা হচ্ছে আমার পোর্টেবল এসি, ঠিক আছে? এটা একদম 1.5 টনের। কিন্তু আমি হ্যাঁ এই বাড়িতে আসার পরে সত্যি সেপ্টেম্বর থেকে আমার এসি লাগানো হয়নি, মানে লাইন করতে হবে, এই বাড়িতে এসির লাইন করা নেই, লাইন করতে হবে। আর এই এসিতে না প্রচুর মিটার ওঠে বন্ধুরা, আমি দেখেছি আমার প্রথম যখন আমি এসিটা নিই তখন 11,000 টাকা 3 মাসের বিল এসেছিলো। তারপরের বারও তাই সেম 11.5, 12, 11 এরকম বিল এসছে। তো এইবার এই বাড়িতে আসার পরে আমি আর এটাকে ইউজ করছি না, আর এটার একটু ডিস্টার্বও হয়েছে। তো ভাবলাম যে এটার মধ্যে যেই কাপড়টা দিয়ে ঢাকা ছিল, ভাবলাম সেটা তুলে আমার এই নাইটটা ওকে পরিয়ে রাখি, কিন্তু পরাতে আর পারলাম না। আর এই জায়গার থেকে পরে কিন্তু আমি জায়গাও পরিবর্তন করেছি, অন্যখানে রেখেছি, ঠিক আছে। সেটা আর করা হয়নি, কারণ কেউ যদি ক্যামেরা করতো তাহলে আজকে বোঝা যেত যে এই বারান্দাটার পেছনে আমি আজকে কি পরিশ্রম করেছি। এদিকে আমি তখন টিভিতে গান চালিয়ে দিয়েছিলাম, গান চালিয়ে চালিয়ে কাজ করছি, যার জন্য অনেক জায়গায় মিউট করে দিতে হয়েছে, আমাকে নিজের ভয়েস দিতে হচ্ছে। তারপরে একটা বিছানার চাদর ধোয়া নিয়ে আসলাম, এনে এটাকে ঢাকার চেষ্টা করছি। সামনে যে প্যাকেট দেখতে পাচ্ছেন এর মধ্যে না গাছে দেওয়ার সার, মাটি এগুলো সব এনে রাখা আছে, ঠিক আছে। এই যে ডাম্বেলগুলো, এগুলো আগে আমার ইউজ লাগতো, এখন মানে আমি যখন এক্সারসাইজ করি তখন আমার এগুলো লাগে। তো এই যে সম্পূর্ণ বারান্দা আমি ধুয়ে একদম ঝকঝকা, অনেক জল টেনে টেনে বালতিতে এনে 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 ব্যালকনিটা ধুয়েছি এই ঝাড়ু দিয়ে দিয়ে, মানে এত কোমরে লেগেছে, মানে কি বলবো। এই বালতি বাথরুম থেকে জল টেনে টেনে আনা, ব্যালকনিতে যদি একটা কল থাকতো তাহলে খুব সুবিধা হতো। যাই হোক, এই কম্বলটা ধোয়া হয়ে গেছে। এদিকে জামা কাপড়গুলো সব মেলে দিচ্ছিলাম। আর গ্যাদা গাছটা আজকে না ভেঙে গেল, ওটাকে আমি দড়ি দিয়ে বেঁধে রেখেছি। ফুল শেষের সময় বন্ধুরা, এখন আর গাছে ফুল নেই, এখন ওই গ্যাদা শেষ হয়ে গেল। গ্যাদা আর নয়নতারা দিয়ে আমার মোটামুটি চলে যাচ্ছিল। তো এখন টগর গাছের চারা কিনলে কবে টগর ফুল পাবো জানি না, তবে কিনতে হবে, নইলে হবে না। এত ফুল কেনা না, কিনে এনে পুজো দেওয়া সম্ভব হয় না, যার জন্য আগে প্রচুর ফুল কিনেছি, এখন দেখি যে না, ঠাকুর কখনোই বলেনি যে আমাকে অনেক ফুল কিনে কিনে তুমি পূজা দাও। আমার যা সামর্থ্য আছে আমি সেই মতো দিয়ে, আপাতত তুলসী পাতা আছে, কৃষ্ণ, গুরুদেব, বজরংবলী, রাম ঠাকুর, ওনাদেরকে তো আমার তুলসী পাতাই নিবেদন করা হয়ে যায়। আর আমি প্রতিদিন 10টা করে তুলসী পাতা খাই, ঠিক আছে। 8টা ঠাকুরের পায়ে যায় আর প্রসাদে যায় 2টো। তো এই যে সব পরিষ্কার পরিচ্ছন্ন, জামা কাপড়ও মেলা হয়ে গেছে। এবার একদম কাজের শেষে চলে এসেছি, এবার আমি ঘর মুছবো। তো বন্ধুরা, যদি ভিডিও ভালো লেগে থাকে একটু সাবস্ক্রাইব করবেন। যারা নতুন দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করবেন। আপনারা পাশে থাকলে আমি কাজ এগোতে পারবো। আর যদি ভালো লাগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর ভালো লাগলে শেয়ার করলে আমার উপকার হবে। তো এইভাবেই আপনারা আমার সাথে থাকবেন। কমেন্টের উত্তর দিচ্ছি, অনেকের বোধহয় পরশুদিনের ভিডিও গতকাল তো দিইনি, কমেন্টের উত্তর মনে হয় দেওয়া হয়নি, আমি এখনও মোবাইল দেখারই সময় পাচ্ছি না। যাই হোক, তো এই যে ঘর মোছাও কমপ্লিট, আমার ফ্যান চালিয়ে দেওয়া। আর আজকে দুপুরে বললাম না স্যান্ডউইচ খেয়েছি, তো মাও স্যান্ডউইচ খেয়েছেন, খাওয়ার পরে আবার ভাতও খেলেন। আর এই যে মেঘলার, এখন যখন ভয়েস দিচ্ছি এখন এক পশলা বৃষ্টি হয়ে গেল কিন্তু, ঠিক আছে। ভয়েস দিতে দিতে দেখুন এখন হচ্ছে 4:45 বেজে গেছে। আর এদিকে কিছু এই যে কাপড় চোপড় ছোট ছোট এগুলো ভেজানো আছে, থাকুক, সব পরিষ্কার পরিচ্ছন্ন কমপ্লিট একদম। তো বন্ধুরা আপনারা আমার সাথে থাকবেন, ভালো লাগলে ভিডিওটা চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তবে আজকের মতো আসি, টাটা।